নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে নেগেটিভিটি থেকে দূরে থাকো, বাউন্ডারি দাও, নেগেটিভিটিকে রিলিজ করো, আর যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভ ভাইব্রেশন দেওয়া নেওয়া করো। তো প্লিজ খোলা মন নিয়ে দেখো জেনারেল রিডিং, যার সঙ্গে যতটা মিলবে সে ততটাই নিও, জোর করে কিচ্ছু ফিট করো না। যেটা তোমাদের সাথে মিলবে সেটা নেবে, বাদ বাকিটা ছেড়ে দেবে, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তার সাথে তোমাদের এটাও বলবো যে তোমাদের সবার প্রতি প্রচুর ভালোবাসা ও অনেক অনেক কৃতজ্ঞতা। তোমরা সঙ্গ না দিলে আমার চলা সম্ভব হতো না, তার জন্য অনেক সত্যি কৃতজ্ঞতা ভালোবাসা। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো আজকে দেখে নেবো, 9টা কার্ড নেবো, চার্ম নেবো। একটা যেমন ব্লেসিং কার্ড আর বার্তা কার্ড হিসেবে নিই সেরকমই নেবো, একটু চার্মও নিয়ে নেবো। আর তার সাথে দেখে নেবো যে সারাক্ষণ তুমি যার কথা ভাবছো তার মনেও কি তুমি আছো? সারাক্ষণ তুমি যার কথা ভাবছো তার মনে তোমার জন্য, তোমাদের সম্পর্কের জন্য কেমন ফিলিংস আছে, সেও কি তোমাদের কথা ভাবছে? আগে দেখে নেবো সারাক্ষণ তুমি যার কথা ভাবছো তার মনে কি চলছে তোমাকে নিয়ে, তারপর দেখে নেবো তোমাদের সম্পর্ককে নিয়ে সে কি ভাবছে। সম্পর্ককে নিয়ে পরে দেখে নেবো, আগে দেখে নেবো তোমাদের নিয়ে কি ভাবছে। তো চলো দেখে নি যে সারাদিন তুমি যার কথা চিন্তা করছো সেও কি তোমার কথাই চিন্তা করছে, সেও কি তোমায় নিয়ে কি ভাবছে, ঠিক আছে, তার মাথায় সারাক্ষণ কি চলছে। কমেন্ট গুলো নিয়ে আমি শেষের দিকে বলে দেবো, দু একজন একটু জিজ্ঞেস করেছো সেগুলো বলে দেবো। প্লিজ একদিন হেল্প করো। আমার ভিউয়ার্স যারা দেখছে সারাক্ষণ তাদের মাথায় যার যে ব্যক্তির কথা চলছে সেই ব্যক্তি কি আমার ভিউয়ার্স এর কথাই ভাবছে? সারাক্ষণ যার কথা তোমার মাথায় চলছে সেই ব্যক্তি কি ভাবছে, সেও কি তোমাদের কথা ভাবছে? কি ভাবছে? তুমি যার কথা সারাক্ষণ ভাবছো সে কি ভাবছে সারাক্ষণ?
সারাক্ষণ তোমার মাথায় যার কথা চলছে তার মনেও কি তুমি আছো? কার্ড আজকে ভীষণ পড়ে যাচ্ছে। এখানে কেউ তো আছো যার অনেক কিছু বলার আছে এবং খুব শীঘ্রই তারা তাদের পার্টনারের সঙ্গে কথাবার্তা হবে, ঠিক আছে? হয়তো এটা সবার হবে না, স্পেসিফিক কয়েকজনের, কিন্তু কেউ তো আছো যারা মন থেকে কিছু বলতে চাইছে এবং সেটা খুব অস্থির, মানে এক্ষুনি বললে ভালো হয় এরকম, ঠিক আছে? সঠিক সময় অপেক্ষা তো করছো, চেষ্টা করছো সঠিকভাবে কথাটা বলতে, কারণ যখন আমরা ভালো কিছু বলি চেষ্টা করি যে কথাটা যেন সঠিকভাবে সঠিক লোককে যখন বলবো কোন রকম কোনো সমস্যা না হয়। কিন্তু কেউ তো আছে যে খুব অস্থির হয়ে পড়ছে যে এক্ষুনি বললে ভালো হয়। মানুষ যেমন ধৈর্য ধরতে মাঝে মাঝে একটু অধৈর্য হয়ে পড়ে, সেটা খুব স্বাভাবিকভাবে, ঠিক সেরকম। কেন অতি কাঙ্ক্ষিত কিছু যদি অনেক দেরি হয় তো তখন মানুষ একটু অস্থির হয়ে পড়ে। বুঝতেই পারছিলাম এরকম এনার্জি আজকে আছে, কনফ্লিক্ট, ঠিক আছে? এক্ষেত্রে দেখো কেউ একটা লড়ছে, পরিস্থিতির সঙ্গে লড়ছে, নিজের সঙ্গে লড়ছে। তবে হ্যাঁ, এখানে একটা যদি কিছু বলি ভালো দিক, সেটা হচ্ছে সে আশা হারায়নি। এখানে উদিত সূর্য বলছে যে যে জাহাজটা টলমল করছে, ঢেউতে এদিক ওদিক হচ্ছে, যে চালাচ্ছে সেও জানে না যে সেটা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, আদৌ যেখানে গন্তব্য সেখানে পৌঁছবে কিনা, কিন্তু সে কিন্তু থামিয়ে যায়নি বা ডুবে যাবে এটাও ভাবছে না, সে কিন্তু লড়ছে, সে এগোচ্ছে, সে যাচ্ছে। তো তুমি যার কথা ভাবছো, তোমাদের পরিস্থিতি এই মুহূর্তে কি হয়ে আছে সেটা তো জানি না, কিন্তু যার কথা তুমি ভাবছো সেও যে এনার্জিতে আছে, সেও কিন্তু আশাহত হয়নি তোমাদের সম্পর্ক থেকে, কিন্তু তার যে লড়াইটা সেটা সে লড়ছে, ঠিক আছে? এবং সে এগুচ্ছেও, আর এগুচ্ছে উদিত সূর্য। উদিত সূর্য সবসময় বলে নতুন কিছু নিয়ে আসে, তো তোমাদের জীবনেও ভালো কিছু নিয়ে আসবে। সেই ভালোটার জন্য তাকে লড়তে হচ্ছে, হয়তো বা তোমাকেও লড়তে হচ্ছে। আর হয়তোই বা কেন বলবো, যখন সম্পর্ক দুজনে দুজনেকে কিছু না কিছু লড়াই করতে হচ্ছে, ফেস করতে হচ্ছে। সব থেকে এই কার্ডের মধ্যে যদি পজিটিভিটি বলি, তো সেটা বলবো যে তোমরা লড়ছো, চেষ্টা ছাড়োনি, কেন চেষ্টাটুকু আমাদের হাতে আছে। তুমিও চেষ্টা করছো এগোনোর, তোমার পার্টনারও চেষ্টা করছে এগোনোর। যেহেতু তোমাদের মধ্যে অনেক কিছু কনফ্লিক্ট চলছে, অনেক কিছু সমস্যা চলছে, কিছু না কিছু ভাবে নানা রকম সমস্যা হয়ে যাচ্ছে, তার জন্য তোমাদের হয়তো গতিটা একটুখানি ধীরে হয়ে গেছে বা চাইছো আগে সব ঠিক হোক তারপরে কথাবার্তা বলবে বা কিছু। যেমন এক্ষুনি আমি কার্ডগুলো নিয়ে বললাম, এরকম ভাইব্রেশনের জন্যই বললাম যে কেউ তো আছো যে অনেক কিছু বলতে চাও, সেও কিন্তু জানো যে একটা সঠিক সময় কথাগুলো বললে বেশি ভালো হবে, তার জন্য সে কিন্তু অপেক্ষাও করছে, মানে লড়ছো, এফোর্ট দিচ্ছ, সব করছো, কিন্তু একটা কোথাও অস্থির ভাব কাজ করছে। আফটার অল তো আমরা মানুষ, তো তার জন্য এখানে কোথাও তার একটা অস্বস্তি বোধ কাজ করছে যে কবে বলবো, কিভাবেই বা বলবো, সেটার জন্য। কিন্তু এখানে তোমাদের সব দিকে যদি বলি, কনফ্লিক্ট কাজের মধ্যেও যদি তুমি বলো পজিটিভিটি কোথায়, অ্যাকচুয়ালি পজিটিভিটি আমি এই সূর্যটাকে দেখছি। আমি সবসময় ছোট ছোট হলেও চেষ্টা করি কোথায় পজিটিভিটি আছে সেটাকে ধরে বলার, কারণ একটা নেগেটিভিটি বলে মন ভাঙার থেকে একটা পজিটিভিটি থাকলে একটু আশা নিয়ে অন্তত এগোনোর একটা বা বাঁচার একটা আশা পাওয়া যায়। তো ঠিক সেখান থেকে বলবো যে কনফ্লিক্ট যদি বা একটা কার্ডের উপর সব নির্ভর করে না, আজ এখন অনেকগুলো কার্ড বাকি আছে, কিন্তু ফার্স্ট কার্ড হচ্ছে যে তোমাদের সম্পর্কতে লড়াই আছে, লড়তে হচ্ছে, খুব স্মুথলি তোমরা কেউ এগোচ্ছ না, ঠিক আছে, হোঁচট খাচ্ছ, অভিজ্ঞতা সঞ্চয় করছো, পড়ছো, রক্তপাত হচ্ছে, কিন্তু চলছো, থামা বন্ধ করনি। আর এই চলা, এই চেষ্টাটাই তোমাদের একদিন এই উদিত সূর্য যেটাকে বলছি, মানে তোমাদের সম্পর্কটাকে ভালোর দিকে নিয়ে যাবে। তো তুমি যার কথা ভাবছো সেও তোমার কথাই ভাবছে, সেও হয়তো অস্থির আছে, তুমিও হয়তো অস্থির আছো। মোট কথা সে খুব ভালো মন নিয়ে তো এই মুহূর্তে নেই। ভালো মন নিয়ে মানে সে যে খুব খুশি আছে বা কিছু এরম নয়। কাজকর্ম দায় দায়িত্ব কথা বলছি না, ওটা বাধ্যতা, ওটা করতেই হয়, ওটা কিছু ক্ষেত্রে বাধ্যতা থাকে, কিছু ক্ষেত্রে মন দিয়েও আমরা করি, সেগুলো তো করতেই হবে, ওগুলো তো বাদ দেওয়া যাবে না, জীবন থেকে দেওয়া উচিত নয়। কিন্তু ভিতর থেকে যদি বলি মানুষটা কি খুব খুশি আছে না, সেরকম কিছু খুশির এনার্জি আমি পাচ্ছি না। অনেক সময় কি ধারণা হয় সেপারেশন এলেই হয়তো দুজনেরই ধারণাটা হচ্ছে যে আমি তো খারাপ আছি, ও ভালো আছে, সেটা কিন্তু সত্যি নয়, সব ক্ষেত্রে বলছি। আচ্ছা, এখানে তোমাদের কোথাও একটা স্পিরিচুয়াল কানেকশনে তোমরা কেউ আছো, তোমরা এখানে কেউ অ্যাস্ট্রো ট্রাভেলস করো, হ্যাঁ, আর এখানে কেউ আছো যে তোমরা জানো তোমাদের এটা কোনো ডেস্টাইন কানেকশন, এখানে তোমরা কিছু না কিছু সাপোর্ট পাচ্ছ এই ইউনিভার্স থেকে বলো, ডিভাইনের তরফ থেকে বলো, অ্যাঞ্জেলের তরফ থেকে বলো, ঈশ্বরের তরফ থেকে বলো। মানে হয়তো তোমরা যখন ভাবছো এই সম্পর্কটা কি হবে না হবে, কিছু না কিছু তোমরা একটা আশার আলো পাচ্ছ। বা তোমরা যখন ভাবছো যে সম্পর্কটা মনে হয় এগোবে না, ঠিক সেই মুহূর্তে কিছু না কিছু একটা হচ্ছে। তার মানে প্রতিবারে তোমাদের একটা করে সংকেত দেওয়া হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, তোমরা এগুচ্ছ, কষ্ট করছো, কিন্তু ঠিক আছে, ঠিক ঠিক সময় তোমরা ঠিক জিনিসটা পেয়ে যাবে। তো ঠিক সেভাবে তোমরা যেখানে স্ট্রাগল করছো বা তুমি যার কথা ভাবছো সারাক্ষণ, সেও তোমার কথা ভাবছে। এই দুটো কার্ড থেকে এইটুকু বলাই যায় যে তুমি যার কথা ভাবছো সেও তোমার কথা ভাবছে। শুধু এই কার্ডটা বলবো যে তোমাদের এই যে কানেকশনটা খুব সহজ নয়, ঠিক আছে? অনেক কিছু অবস্ট্রাকল আছে, অনেক কিছু ব্লক আছে, সেগুলোকে তোমরা ক্লিয়ার করতে করতে যাচ্ছ বলে একটু সময় লাগছে। কোনো সময় তোমরা অস্থির হচ্ছ, কোনো সময় তোমরা খুব ভালোভাবে ট্যাকল করছো, কিন্তু চেষ্টা করছো, এফোর্ট দিচ্ছ, তুমিও দিচ্ছ, তোমার পার্টনারও দিচ্ছে। আর তার ফলস্বরূপ দেখো এখানে অনেক আলো, তো এগোচ্ছ তোমরা উদিত সূর্যের দিকে, এখান থেকে অনেক কিছু সঞ্চয় করছো। আর যেহেতু তোমরা এফোর্ট দিচ্ছ, এটা একটা ডেস্টাইন কানেকশন, তো অতি অবশ্যই তোমাদেরকে ঈশ্বররাও সাহায্য করছে, ঠিক আছে? মোট কথা তুমি যার কথা সারাক্ষণ চিন্তা করছো তার মানে তো তুমি আছো, কেন সে এই মুহূর্তে কিন্তু অন্য কারুর কথা বা অন্য সম্পর্কের কথা ভাবছে না, কেন সেও ডিস্টার্ব আছে। তুমি যেমন ডিস্টার্ব আছো, সেও ডিস্টার্ব আছে। এখানে অনেকেই দেখছো যারা একটু ডিস্টার্ব আছে যে কোনো কারণে হোক। চলো দেখিনি সম্পর্ক নিয়ে সে কি ভাবছে। তুমি তো ভাবছো তার কথা, এই সম্পর্কটার কথা, সে কি ভাবছে এই সম্পর্ক নিয়ে? তোমায় নিয়ে তো বুঝে নিলাম কি ভাবছে। তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে? আসলে হাজার লড়াইয়ের পরেও যে চায় সম্পর্কটা থেকে যাক, সে সম্পর্ক নিয়ে সবসময় ভালোই ভাববে। আজকে কার্ডের ভাইব্রেশন এরকম থাকবেই, স্বাভাবিক। সবসময় যা কিছু করে দেওয়া যাবে বা সে চেষ্টাটাও করতে হবে তারও কোনো প্রয়োজন নেই। এর মধ্যে থেকেই এনার্জি যেটা সেটা ঠিক চলে আসবে। চলো দেখি সম্পর্ক নিয়ে কি ভাবছো। একটু সতর্ক হও, ঠিক আছে? প্রচুর লাভ আছে, তোমরা ডেটিং চাইছো এবং তোমরা ভালোবাসার দিকে তাকিয়ে আছো, মানে তোমরা একে অপরের দিকে তাকিয়ে আছো, তোমরা একে অপরের জন্য অপেক্ষা করছো। এখানে তোমাদের একে অপরের প্রতি ফিলিংস ভীষণ ভালো, কোনো রকম কোনো নেগেটিভিটি নেই। তোমরা দুজনেই চাইছো একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করতে, ডেট করতে বা কথা বলতে, বা মোট কথা সম্পর্কটাকে একটা জায়গায় নিয়ে যেতে, সেটাও চাইছো। কিন্তু এখানে তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে এক তো সতর্ক থাকা দরকার, আর দ্বিতীয়ত হচ্ছে একে অপরের প্রতি একটু এক্সট্রা কেয়ার নেওয়ার দরকার আছে, ঠিক আছে? যেহেতু এখনো তুমিও আহত অবস্থায় আছো, তোমার পার্টনারও আছে, কারণ তোমাদের সম্পর্কটাকে নিয়ে তোমরা দুজনেই ভাবছো খুব গভীরভাবে যে সমস্যাটা কেন হচ্ছে বা কি বা সমস্যা হচ্ছে বা কে করছে, কেন হচ্ছে, এইসব নানা রকম ভাবছো। ভাবতে ভাবতে কি হয়, মানুষ এক তো ওভার থিঙ্কিং করে, আর যে কোনো আঘাতের জায়গায় অল্পতে আঘাত লেগে যায়। তোমাদের সম্পর্কটা যেহেতু খুব একটা এরকমই জায়গায় আছে যে তোমাদের মন থেকে তো সম্পর্ক আছে, কিন্তু সেটাকে তোমরা ঠিক করা হয়তো রাস্তা পাচ্ছ না বা সঠিকভাবে ঠিকঠাক করতে পারছো না, সেখান থেকে তোমরা কোথাও একটা আহত অবস্থায় আছো দুজনেই। তার জন্যই বলবো, যেহেতু প্রচুর ভালোবাসা আছে, তোমরা একে অপরের দিকে তাকিয়ে আছো, আশা করে আছো যে সব ঠিক হয়ে যাবে, এবং এখানে ডেটিং এরও একটা ব্যাপার আছে, তোমরা সেটাও চাইছো। তো সেখান থেকে বলবো তোমার পার্টনার যদি বলি যে কি ভাবছে সম্পর্ক নিয়ে, তো সম্পর্কের মধ্যে নেগেটিভিটি কিন্তু কিছু নেই। সে চাইছে বরঞ্চ নেগেটিভিটি না আসুক, সে বরঞ্চ চাইছে তোমাদের সম্পর্কটা আর এক ধাপ এগোক। তো যারা সম্পর্কে থাকতে চাইবে তারা অতি অবশ্যই আর এক ধাপ এগোতে চাইবে। সম্পর্কে স্টেবিলিটি চায় তোমার পার্টনার, সম্পর্কে স্টেবিলিটি চায়। সে চায় তোমাদের সম্পর্কটার মধ্যে কোনো রকম কোনো ফাটল না থাকে, কোনোভাবেই কোনো ভাঙন না আসুক, এবং দেখো একে অপরের সঙ্গে ব্যালেন্স করে চলতে চায়। তোমাদের মধ্যে ব্যালেন্স হয়তো আছে, সেটাকে আরো শক্তপোক্ত করতে চায়। কারণ তোমাদের পার্টনার চাই যে এই সম্পর্কটা থেকে যাক। থাকতে গেলে আমাদের প্রথমেই মাথায় যেটা আছে স্টেবিলিটি। তুমি এফোর্ট দিচ্ছ, তোমার পার্টনার এফোর্ট দিচ্ছে, এখানে কোনো ওয়ান সাইডেড লাভ আমি দেখছি না। এখানে তোমরা দুজনেই এফোর্ট দিচ্ছ, দুজনেই একে অপরের সঙ্গে স্টেবিলিটি চাইছো। আমার মনে হয় তোমরা এখানে অনেকেই আছো যারা একে অপরকে মিরর করছো। জানি না কেন এটা মনে হলো, কিন্তু আমার মনে হলো তোমরা একে অপরকে মিরর করে ফেলছো। কারণ এখানে এনার্জিটা তোমরা এরম ভাবেই কানেক্টেড, তোমার ভাবনাটা তার কাছে গিয়ে পৌঁছেছে, তার ভাবনাটা তোমার কাছে এসে পৌঁছাচ্ছে। মুড ভালো থাকতে থাকতে হয়তো কারোর মুড সুইং করছে, হঠাৎ করে বিরক্তি লাগছে, বেশ ভালো ছিলাম এরকম, বা হঠাৎ করে হয়তো একটু মুডটা হয়তো ভালো হয়ে গেল। অ্যাকচুয়ালি তোমরা একে অপরের এনার্জি নিচ্ছ, তার জন্য এটা ফিল করছো। যখন এরা মুড সুইং করবে আর যখনই হঠাৎ করে পরিবর্তন হয়ে যায় মনে, জানবে তুমি তোমার পার্টনারের কোনো কারণে এনার্জি নিচ্ছ।
কেন দুটো মানুষ দুটো সংসারে আছো, দুটো সংসারে তো আরো মানুষ আছে, কে কিরম পরিস্থিতিতে আছো, কে সেই মুহূর্তে কি ফেস করছো অন্যদিকে মানুষটা নাও জানতে পারে। তো সে হয়তো কোথাও গেছে, বেড়াতে গেছে, ভালো আছে, তুমি হয়তো এখানে বাইরে কিছু না কিছু সমস্যার সঙ্গে লড়ছো। সেই যে তোমরা যদি কানেক্টেড থাকো তো একটা এফেক্ট তার উপরেও গিয়ে পড়বে। আবার সেখান থেকে তুমি যদি নর্মাল থাকো আর কেউ যদি তোমাদের কোনো একটা ভালো জায়গায় গেছে, আনন্দ করছে বা ঘুরতে বেড়াতে গেছে, তোমারও মুডটা একটু ভালো থাকবে। তো তোমরা এইভাবে হয়তো এনার্জি দিয়ে কানেক্টেড হও, এখানে এক্সচেঞ্জ করো তোমরা এনার্জি, ঠিক আছে? কোনো সময় জানতে, কোনো সময় না জেনে। তোমরা চাও কিন্তু স্টেবিলিটি সম্পর্কে, তোমার পার্টনারও চায়। আমি তোমার পার্টনার নিয়ে বলছি, তোমাদের এটা এনার্জি, তোমরা চাও সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসে, আর সেটাই স্বাভাবিকভাবে। আচ্ছা, এখানে দেখো তোমাদের যেটা চাইছো সেটা হচ্ছে খুব শীঘ্রই তোমরা কেউ কারোকে কমিটমেন্ট দিতে চলেছো, কমিট করতে চলেছো, ঠিক আছে? এখানে যেটা তোমরা অ্যাকচুয়ালি চাইছো, তোমাদের মনে ভাবটা তোমরা একে অপরকে বোঝাতে চাইছো যে তোমাদের মনে হচ্ছে জানানোটা দরকার। এখানে কে জানলো, কজন জানলো, কজনকে জানালে এইসব ব্যাপার নয়। এখানে দেখো তোমরা ভাবছো যে তোমাদের মনে যে ফিলিংসটা আছে সেটা তোমাদের একে অপরকে সঙ্গে শেয়ার করা দরকার। সেই হিসেবে তোমরা কি চাইছো যে একটা সময় কাটানো, যেমন ডেটিং এর আমরা একটা কার্ড পেয়েছি, সেরকম এনার্জি আছে, তো সেখানে তোমরা একে অপরকে বলতে চাও বা তোমরা একে অপরের সঙ্গে কমিটেড থাকতে চাও। সবটাই মন থেকে নির্ভর করছে। মানে কমিটমেন্টের ব্যাপারটা হচ্ছে সবটাই মনের ওপর নির্ভর করছে। আমি হাজার জনকে জানালাম না কেউ জানলো না সেটা পরের কথা, হাজার জনকে জানালে যে সেটা থাকবে আর নিজেরা জানলে থাকবে না এরকমও কিন্তু নয়। তো এখানে ব্যাপারটা হচ্ছে দেখুন দাঁড়িয়ে নয়, এখানে তোমাদের আভ্যন্তরীণ যেটা চলছে সেটা হচ্ছে আন্তরিকতা, তোমাদের কোনো অভাব নেই, প্রচুর ভালোবাসার অভাব নেই, স্টেবিলিটিও তোমরা চাইছো। সেই জন্য তোমরা চাইছো যে তোমাদের একে অপরকে বলার দরকার আছে যে তোমরা একে অপরকে পছন্দ করো, এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাও এবং অতি অবশ্যই তোমরা একে অপরের পাশে থাকতে চাও। সেটা তোমরা কেউ না কেউ ইচ্ছুক আছো যে বলার জন্য। বিশেষ করে যারা চায় না তাদের পার্টনার তার জীবন থেকে হারিয়ে যাক, তারা এটা চাইবে।
আচ্ছা, খুব শীঘ্রই দেখো কেউ কাউকে তোমরা একটু গিফট দিতে চলেছো, ঠিক আছে? তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু চেঞ্জ আসতে চলেছে, আর তোমরা একে অপরের কথা মন থেকে ভাবছো। এখানে যদি কেউ বাইরের লোক থাকে তোমরা সেটাকে একদম পছন্দ করছো না, কারণ আউটসাইডার তোমাদের মধ্যে থাকুক তোমরা সেটা চাইছো না, ঠিক আছে? খুব শীঘ্রই তোমাদের সম্পর্কে কিছু ভালো পরিবর্তন আসবে, কিছু না কিছু ভালো পরিবর্তন আসবেই। যে কুঁড়িগুলো ছিল তোমাদের আশার, সেই কুঁড়িগুলো সব ফুলে পরিণত হবে, কারণ এখানে তোমরা একে অপরকে সময় দিচ্ছ, একে অপরকে গ্রো করার একটা পরিবেশ পরিস্থিতি দিচ্ছ। মোট কথা এখানে তোমরা একে অপরকে সঙ্গ দিচ্ছ, যেটা ভীষণভাবে দরকার। আর সেখান থেকেই তোমাদের একটা ভালো কিছু না কিছু আসতে চলেছে, সেটা তুমিও বুঝতে পারছো, তোমার পার্টনারও বুঝতে পারছে যে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো পরিবর্তন আসতে চলেছে, ভালো কিছু আসতে চলেছে, তোমাদের এনার্জিটা শিফট হতে চলেছে, কিছু ভালো চেঞ্জ হচ্ছে, কিছু এনার্জি তোমাদের শিফট করছে আরো ভালো দিকে। যে জায়গায় তোমরা আটকে আছো, সম্পর্ক থেকে এগোতে পারছো না, সেই জায়গাটা তোমরা আর আটকে থাকতে চাইছো না, ঠিক আছে? ধরো যে বারবার একই সাইকেল রিপিট হচ্ছে, তোমাদের মধ্যে একই কারণে ঝগড়া হচ্ছে, বা কিছু না কিছু সমস্যা হচ্ছে, বা কেউ হয়তো তোমাদের বলছে এটা করিস সেটা করিস না, ওটা কর বা এটা করিস না, এই যে বারবার তোমাদের বাধা দেওয়া হচ্ছে, বা একটা কোথাও তোমাদের মনে হচ্ছে তোমাদের শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, অ্যাকচুয়ালি কাজ সেটা বলছে, সেখান থেকে তোমরা বেরোতে চাইছো যে না, ফ্রি স্পিরিট যেটাকে বলে, যে আমি যেটা ভাববো আমার জন্য, আমার সম্পর্কের জন্য আমি সেটাই করবো, এখানে আমি কারোর কথা শুনবো না বা তার কথা মতন চলবো না, আমার যেটা মনে হবে এই সম্পর্কে দেওয়ার দেবো, আমার যেটা করার ইচ্ছা হবে সম্পর্ক সেটা করার করবো। কারণ এখানে কেউ তো আছে যে বললাম না অস্থির এনার্জি, তো সে আর থাকতে চাইছে না। এখানে আমরা যেটা কয়েকখানে এখানে দেখো একটা মানুষকে যেমন দুটো হাত দুটো শিকল দিয়ে বাঁধা, তো সে কিন্তু চাইছে ফ্রি হতে। তো তোমাদের সম্পর্কের মধ্যে যদি কেউ থাকে মধ্যেখানে, যদি থার্ড পার্টি কার্ড আমি পেয়েছি, তো সেখান থেকে বলবো যদি কেউ বলে যে এরকম কর, ওরকম কর, এরকম করিস না, এতটাই যা, এতটাই এগো, এবার তোমরা সেগুলো শুনতে চাইছো না। বারবার তোমাদের সম্পর্ক ড্যামেজ হতে হতে বা দূরত্ব বাড়তে বাড়তে তোমরা এখানে এবারে খুব একটু অস্থির কেউ আছো, যে চাইছো যে না আর কোনো ঝামেলা নয়, সব ঝামেলাগুলো মিটিয়ে নিয়ে আমাদের মধ্যে সম্পর্কটাকে ভালো করা ভীষণভাবে দরকার। আর তার জন্যই তুমি এখানে চিন্তা করছো যে না আর এখানে আমি কারোর কথা শুনবো না, যেটা নিজে ঠিক করবো সেটা করবো।
পাঁচটা কার্ড হয়েছে, আর একটা নিলে হয়ে যাবে। চলো দেখে নি সম্পর্ক নিয়ে সে কি ভাবছে। মোট কথা এখানে সম্পর্ক নিয়ে একটা নিয়ে নি তারা বলছে, কিন্তু যেটা ভাবছে সেটা ভালোই ভাবছে, নেগেটিভিটি কাটানোর কথা ভাবছে, যেটা দরকার। আচ্ছা, এখানে দেখো কেউ একটা চাইছে অ্যাকশন নেওয়ার কথা। হ্যাঁ, এবার কার পার্টনার কিভাবে কথা বলে তোমরা সেটা সব থেকে ভালো করে জানবে। এখানে কেউ অ্যাকশন ওরিয়েন্টেড আছো, তো চেষ্টা করছো তার মতন জেস্টার কিছু না কিছু করার, যাই তুমি বুঝতে পারো। সেখানে কেউ আছে যারা নেক্সট স্টেপে যেতে চাইছে, সম্পর্কটা যেখানে আটকে আছে সেখানে থেকে আরো এক ধাপে তোমরা এগোবে, সেটা তার ইচ্ছে এবং সেটা খুব স্বাভাবিক ইচ্ছে, তার জন্য সেও এফোর্ট দিচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে সে চাইছে আরো এক ধাপে এগোতে, তার জন্য তার যতটা এফোর্ট দেওয়া তার থেকে সে বেশি নিচ্ছে। কেননা কোথাও কোথাও মনে হচ্ছে যে তোমার থেকে সে একটা বাড়ি ভাইবস পাচ্ছে। তো সার্বিকভাবে যদি বলি সম্পর্ক নিয়ে কি ভাবছে, তো ভাবনা চিন্তা তো যথেষ্ট ভালো। সে ভাবছে যে সম্পর্কটা কি করে ঠিক করবো, সব ডেটিং এর কথা ভাবছে। তোমার কথা সারাদিন সে চিন্তাও করছে। আর এখানে দেখো অতি অবশ্যই চাইছে তোমার সঙ্গে ব্যালেন্স করার, সম্পর্কটা কন্টিনিউ করার, স্টেবিলিটি দেওয়ার। এখানেও তাই, কেউ একটা মন থেকে দাঁড়িয়ে কিছু ভাবছো, কিন্তু তোমাদের ভালোবাসাটা সত্যিকারের, বাইরে থেকে যেই আসুক না কেন সেটা কিন্তু কিছু করতে পারবে না। এখানে তোমরা ভাবছো যে যে জায়গায় তোমরা বাধা পড়ে আছো সেখান থেকে তোমরা বেরোতে চাইছো। অ্যাকচুয়ালি তোমরা যেটা চাইছো সেটা হচ্ছে একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করা, কথা বলা, দেখা করা, বাধা বিপত্তিগুলোকে কাটানো। আর এখানে দেখো সূর্য যখন অস্ত যাচ্ছে তখন কিন্তু বসে বসে এই ভাবনাগুলো ভাবছো তোমরা, তার মানে কোথাও একটা তোমাদের এনার্জিটা ডাউন আছে, ঠিক আছে? সারাদিন সে তোমার কথা ভাবে, সে বিষয়ে সন্দেহ নেই। কনফ্লিক্ট হয়তো আছে, কেননা সমস্যা হয়ে আছে বলে, কিন্তু সে জানে সেটা কিভাবে জয় করবে। কেননা তোমরা এখানে কোনো ডিস্ট্যান্ট কানেকশনে আছো, যে কানেকশনটা তোমাদের আসারই ছিল, আসতোই জীবনে। চলো দেখি না যে ব্লেসিং হিসেবে কি আসছে। তুমি যার কথা সারাদিন ভাবছো সে কিন্তু তোমার কথা ভাবছে এবং তোমারই কথা ভাবছে।
এখানে কারো থ্রোট চক্র ব্লক আছে, হ্যাঁ, সে অনেক কিছু বলতে চায়, বলতে পারছে না, অনেক সুন্দর করে গুছিয়ে বলতে চায়, সেটাও পারছে না। এই ব্যক্তি কথা বলতে গেলে অনেক সময় মাথা গরম হয়ে গিয়ে উল্টো পাল্টা কিছু বলে দিতে পারে, পরবর্তীকালে সেও কষ্ট পাবে। শর্ট টেম্পার হতে পারে, আবার ঠিকঠাক ভাবে করে নেবে। তবে এখানে শিব ঠাকুরের যদি বক্তব্য বলি তাহলে এখানে কারো থ্রোট চক্র ব্লক আছে, ঠিক আছে, অনেক কিছু বলা আছে বলা হচ্ছে না, অনেক কিছু করা আছে করা হচ্ছে না। সেখান থেকে বলবো যাকে বিশ্বাস করো তাকে সমর্পণ করে দাও। দেখবে তুমি যখনই সমর্পণ করে দেবে তার পায়, সেখান থেকে কিছু না কিছু ভালো এফেক্ট পাবে। তবে হ্যাঁ, ভাবনাটা তার পাই দেবে, ভাবনাটা নিজের জন্য রাখবে না যে কি করে হবে, কিভাবে হবে, হবে না তো, এরকম ভাববেই না। তো প্লিজ ক্লেম করো, মহাদেবের বক্তব্য তো এটাই। তার সঙ্গে চলো দেখে নিচ্ছি আর কি বলছে। আজকে হাত থেকে চামগুলো পড়ে গেল। এখানে তোমরা কেউ কারোকে ব্লেসিং হিসেবে দেখো। এখানে কারোর হার্ট চক্র ব্লক আছে, ঠিক আছে, তার অনেক কিছু বলা আছে, বলতে পারছে না। সেটাকে যদি ওপেন করতে পারো সেটা তুমি। এখানে তোমরা অ্যাকচুয়ালি তোমার পার্টনারের প্রচুর প্যাশন আছে, প্রচুর ভালোবাসাও আছে। কেউ এখানে নিউ বিগিনিং চাইছো মন থেকে। তোমরা একে অপরকে খুব পরিপূরক হিসেবে দেখো, প্রোটেক্ট করতে চাইছো, তুমি তাকে প্রোটেক্ট করতে চাইছো বা সে তোমার প্রোটেক্ট করতে চাইছে। কিছু না কিছু মেসেজ রিসিভ করবে তোমরা খুব শীঘ্রই। কেউ মেডিটেশন করো বা কেউ হয়তো খুব স্পিরিচুয়াল। তোমরা একে অপরের সঙ্গে না থাকলে তোমাদের মনে হয় তোমরা অর্ধেক ফিল করছো, তোমাদের ভালো লাগে না, এবং সেটা তোমরা করো। ভীষণভাবে মিসিং এনার্জি থাকে। খুব শীঘ্রই তোমাদের এখানে কিছু ডিভাইন ব্লেসিং পাবে, ঠিক আছে, স্টার এসেছে তো অতি অবশ্যই তোমরা এখানে কিছু না কিছু ডিভাইনের ব্লেসিং পাবে, যে ব্লেসিংটা তোমাদের সম্পর্ক ভালো করবে। একটাই ওয়ার্ড এসেছে, সেটা হচ্ছে এম। কারণ মাদারের নেচার আছে বা এম দিয়ে নামও হতে পারে, মার্চ মাস মে মাসও হতে পারে, এম দিয়ে নামের অক্ষরে হতে পারে। মাস্কুলাইন এনার্জি কারোর বেশি সেটাও হতে পারে।
মুন এনার্জি কারোর কাজ করছে, ঠিক আছে, সেটাও হতে পারে। আমি এতগুলো হতে পারে বললাম, তোমরা যেটা মিলবে সেটা নেবে। তো চলো আজকে এগুলোই। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারকে ভাইব্রেশন দেয়া নেওয়া করো, কোনো নেগেটিভিটি মনের মধ্যে রেখো না, বাউন্ডারি দাও। সকাল সকাল ধরো তুমি যার কথা সারাক্ষণ চিন্তা করছো, সে কিন্তু তোমার কথাই চিন্তা করছে, কেননা সকালবেলা পেয়ে যাবে তোমরা এটা। তো অতি অবশ্যই তুমি যা চিন্তা করছো সে তোমার কথা চিন্তা করছে, তুমি একটু ডিস্টার্ব আছো, সেও ডিস্টার্ব আছে। আর এই কারণটা হচ্ছে তোমাদের সম্পর্কটা কেন ঠিক হচ্ছে না, যতটা তোমরা আশা করছো ততটা কেন হচ্ছে না, তার জন্য। কারণ তুমি এফোর্ট দিচ্ছ, তোমার পার্টনার এফোর্ট দিচ্ছে, তোমরা মাঝে মাঝে কারোকে মিরর করে ফেলছো। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবো, লাভ ভাইব্রেশন সেট করো আর নিজেদেরকে হিল করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।